Hello student, welcome to BankuraBrainWave, সঙ্গে সৌরভ স্যার। তোমাদের অনেকেই সায়েন্স নিয়ে পড়তে চাও, অনেকেই ভেবেছো যে সামনে 2024 সায়েন্স নিয়ে পড়বে। সেক্ষেত্রে তোমাদের এবারে জেনে নিতে হবে যে নতুন সিলেবাস, ঠিক নতুন সিলেবাস নয় বলতে গেলে নতুন প্যাটার্ন, যে এক্সাম পদ্ধতি, সেই সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তোমাদের থাকতে হবে। তাহলে সেই ধারণা না থাকলে তোমরা কিন্তু কীভাবে পড়বে, কোন বই পড়বে এবং পরীক্ষার পদ্ধতি অনুযায়ী নিজেকে কিভাবে তৈরি করবে, এই বিষয়গুলো তোমাদের কাছে যদি অজানা থাকে তোমরা কিন্তু আশানুরূপ ফল করতে পারবে না এবং বিষয়টা সঠিকভাবে শিখে উঠতে পারবে না। তাই কিছুক্ষণ আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের সামনে সেশনটা পড়তে গিয়ে কোনো অসুবিধা না হয়। এবং আমাদের চ্যানেলটাকে যদি তোমরা সাথে থাকো তাহলে তোমাদের আমরা প্রপারলি গাইড করব এবং আগামী দিনে তোমরা শুধু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে এক্সাম সেটাতেই নয়, বড় বড় কম্পিটিটিভ এক্সাম সেখানেও তোমরা নিশ্চিতভাবে সফল এবং আশানুরূপ ফল করতে পারবে। সাথে থাকো এবং দেখো শেষ পর্যন্ত আমরা এই জায়গাটা ব্যাখ্যা করে দেবো, কিভাবে পড়বে, কি পড়বে, কোন বই পড়বে, সমস্ত কিছু সিস্টেম, পরীক্ষা কী হবে, পরীক্ষার জন্য কোয়ালিফাই মার্কস কী থাকবে, সব কিছুটা নিয়ে আজকে ব্যাখ্যা করব। ফার্স্ট যে জায়গাটা তোমাদের দেখার, আমরা পড়ছি ম্যাথামেটিক্স, ঠিক আছে? ম্যাথামেটিক্সের আলোচনা করব যেটা ক্লাস 11 বোর্ড WBCHSE, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education. তোমরা মাধ্যমিক যেটা দিয়েছো সেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড, এখানে বোর্ডটা WBCHSE। প্রথমেই বলে রাখি, পরীক্ষা হবে তোমাদের সেমিস্টার পদ্ধতিতে, অর্থাৎ 11 এবং 12 মিলিয়ে চারটা সেমিস্টার ভাগ করা আছে। সেমিস্টার 1, সেমিস্টার 2 ক্লাস 11 এবং সেমিস্টার 2, সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 এটা ক্লাস 12-এর জন্য। সেমিস্টার 1, সেমিস্টার থার্ড অর্থাৎ অড সেমিস্টার যদি আমরা বলি, এবং সেমিস্টার 2 এবং সেমিস্টার 4 অর্থাৎ ইভেন সেমিস্টার যদি বলি, সেটা কিন্তু দুটো আলাদা আলাদা, অর্থাৎ ওয়ানের সাথে থার্ডের মিল থাকবে, সেকেন্ডের সাথে ফোরের মিল থাকবে। সেমিস্টার 1, সেমিস্টার থার্ড এটাতে থাকছে কি এমসিকিউ বেসড এক্সাম, এবং সেমিস্টার 2 এবং সেমিস্টার 4 এটা হচ্ছে ডেসক্রিপটিভ টাইপ, সেখানে তোমরা 2 মার্কস 3 4 মার্কসের উপরে এক্সাম দেবে। এখন সেমিস্টার 1 ম্যাথামেটিক্স ক্লাস 11 তোমাদের কিন্তু 40 মার্কস, অর্থাৎ তোমরা আগে যেটা ছিল তোমাদের 80 মার্কস ছিল রিটেন এবং 20 মার্কস ছিল প্রজেক্ট। এখানে সেই 80 মার্কস অর্থাৎ 80 নাম্বারকে ভেঙে দেওয়া হয়েছে 40 40 করে। তাহলে তোমরা কত নাম্বারের পরীক্ষা দিচ্ছ সেমিস্টার 1-এ? 440 মার্কস, 40 মার্কসের উপরে এক্সাম তোমাদের। এক্সামে কী কী বিষয়গুলো পড়তে হবে তোমাদের তিনটা ইউনিটে এটাকে ভাঙা আছে, যেখানে ফার্স্ট ইউনিটে যে ইউনিটটা সেটা হচ্ছে সেট এবং অপেক্ষক। এখানে তোমাদের 15 নম্বর রয়েছে। কি কি রয়েছে তার মধ্যে? সেট তত্ত্ব। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়েছো তোমরা দেখবে ক্লাস 9-এর শেষ দিকে এই সেট তত্ত্ব নিয়ে কিন্তু লেখা আছে। দুটো জায়গায় লেখা ছিল, একটা সেট আর একটা সম্ভাবনা তত্ত্ব। তোমরা সেখানে দেখবে সেট তত্ত্ব নিয়ে কিছু লেখা আছে। সেট তত্ত্ব মানে আমরা কোনো কিছু বস্তুকে যখন একত্রিত করব, কাদেরকে একত্রিত করব, কতগুলো একত্রিত করব, সেই সম্পর্কিত এখানে বা একত্রিত করার নিয়ম কি সেগুলো নিয়ে আলোচনা করা হবে সেট তত্ত্ব, যার উপরে তোমাদের বরাদ্দ থাকছে কত? 4 মার্কস। এরপরে আসি সম্বন্ধ এবং অপেক্ষক। খুবই ইন্টারেস্টিং জিনিস সম্বন্ধ। আমাদের যে প্রাত্যহিক জীবনে আমরা যে সম্পর্কের কথা বলি, তোমার বাড়ির সাথে অন্যান্য বাড়ির বা তোমার সাথে অন্য কারো একজনের, সেই সম্পর্কের কথা ম্যাথামেটিক্স দিয়ে ভাবলে কেমন হয় সেই জায়গাটা তোমরা এখানে দেখতে পাবে। আর অপেক্ষক তোমরা দেখেছো যে মেশিনের কিছু মানে জিনিস যদি দেওয়া হয় সেখান থেকে অন্য কিছু জিনিস উৎপন্ন তৈরি হয়ে আসে, সেইটাকে যদি গণিতের মতো করে ভাবতে চাই তাহলে কি হবে সেটা আমরা অপেক্ষকে বুঝবো। এই জায়গাটার উপরে কত আছে? 4 মার্কস। তাহলে আমাদের 8 নাম্বার কভার হয়ে গেল। এরপরে ত্রিকোণমিতি, যে ত্রিকোণমিতির সাথে অলরেডি তোমাদের কিন্তু পরিচয় ঘটে গেছে ক্লাস 10-এ। তোমরা ফার্স্ট ত্রিকোণমিতি সম্পর্কে তোমাদের পরিচয় হয়েছে। সেখানে বলা ছিল যে ত্রিভুজের সূর্যের উচ্চতা থেকে একটা খুঁটির দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য বা নদীর দৈর্ঘ্য, এইসবগুলো পরিমাপ করতে গিয়ে আমাদের ত্রিকোণমিতির ধারণা এসেছে। সেই ত্রিকোণমিতির উপরে তোমাদের রয়েছে 7 মার্কস, অর্থাৎ ফার্স্ট ইউনিটে তোমাদের 15 মার্কস কভার করছে। এরপরে আমরা সেকেন্ড ইউনিটে চলে আসবো। সেকেন্ড ইউনিটে যে টপিকটা আছে সেটা হচ্ছে বীজগণিত, অ্যালজাবরা, যার উপরেও কিন্তু 15 নাম্বার বরাদ্দ। এখানে তোমাদের কি পড়তে হবে? জটিল রাশি। জটিল মানে এটা ভাবার কোনো কারণ নেই যে এটা খুব জটিল জিনিস। জটিল আমরা যেমন 10 পর্যন্ত বাস্তব সংখ্যা পড়েছি, এরপরে কিছু কিছু সংখ্যা আছে যেগুলোকে জটিল সংখ্যা নাম দেওয়া হয়েছে। এরপরে আছে দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণটা বলে রাখি, তোমরা যে ক্লাস 10-এ পড়েছো না, সেই দ্বিঘাত সমীকরণেরই তোমরা দেখবে, তোমাদের হয়তো অনেকেরই মনে আছে যে b square minus 4ac less than 0 কোনো বাস্তব সমাধান থাকবে না। তোমরা লিখে বেরিয়ে গেছিলে, এখানে কিন্তু লিখে বেরোনো যাবে না। B square minus 4ac less than 0 অর্থাৎ নিরূপক যদি ঋণাত্মক হয় তাহলে তার কি বীজ থাকবে? বাস্তব বীজ তো থাকবে না, কি বীজ থাকবে সে নিয়ে যে বিষয়টা আলোচনা করা হয়েছে সেই পার্টটা তোমরা 11-এ এসে পড়বে। তার উপরে রয়েছে 6 নাম্বার। এবং রৈখিক অসমীকরণ, তোমরা ক্লাস 9-এ যখন তোমরা গ্রাফের সাহায্যে দেখবে সেই সমীকরণগুলো করছিলে, ঠিক একই রকমভাবে অসমীকরণ, সেখানে একটা সরল রেখা পেয়েছিলে, এখানে একটা এলাকা বা একটা অঞ্চল পাবে, সেই জায়গাটা আলোচনা করা হবে। সেটা হচ্ছে এর মধ্যে আছে 4 মার্কস। এরপরে বিন্যাস ও সমবায়, এটাকে যদি আমরা বলি একটা দলে যদি ভাঙি বা যদি বিন্যাস কত রকমভাবে সাজাবো, অর্থাৎ যদি 1 2 3 এই সংখ্যা দেওয়া হয় তোমরা দুটো দুটো নিয়ে কতগুলো সংখ্যা তৈরি করতে পারবে। তোমরা হয়তো একটা ভিডিও দেখবে, মিস্টার বিন এর কোনো একটা বাসে যাচ্ছিল, তো হঠাৎ করে একটা ছেলে হারিয়ে যায় এবং তার কাছে একটা নাম্বার লাস্ট ডিজিটটা মানে নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যায়। তো সেখানে সেই ডিজিটটা টেলিফোন করে তার বাড়ির সাথে যে কন্ট্যাক্ট করবে, সেখানে কিন্তু এই বিন্যাসের ধারণাটা কিন্তু দেখানো আছে। আর সমবায়ের কথা যদি বলি তাহলে তোমরা দেখতে পাবে যে রিসেন্ট আইপিএল শুরু হয়েছে, সেখানে প্রত্যেক কটা দল প্রত্যেকের সাথে যদি খেলে তাহলে কতগুলো খেলা হবে, এই ধরনের হিসাবগুলো কিন্তু খুব সহজে, অর্থাৎ কাউন্টিং মূলত শিখবো এই বিন্যাস সমবায় চ্যাপ্টারের মধ্যে, যার উপরে ক্লাস 11-এ তোমাদের 5 মার্কস আছে। এরপরে মোস্ট মোস্ট ইন্টারেস্টিং এবং ইম্পর্ট্যান্ট চ্যাপ্টারের দিক দিয়ে সব থেকে এগিয়ে যেটা, সেটা হচ্ছে কলনবিদ্যা। কারণ এটা ছাড়া যেমন ম্যাথামেটিক্স অর্থহীন, ফিজিক্স অর্থহীন, কেমিস্ট্রি অর্থহীন, সেই কলনবিদ্যা এটা সিলেবাসে প্রথম সেমিস্টারে নিয়ে এসেছে। এটা স্বাভাবিক এবং খুব সঙ্গত এটাকে নিয়ে আসা, কারণ এর উপরে বেস করে কিন্তু অন্যান্য ফিজিক্স কেমিস্ট্রিটাও ডিপেন্ড করে আছে। সেই সীমা এবং অন্তর্কল এই দুটোতে এখানে বরাদ্দ আছে 10 মার্কস, অর্থাৎ 15 15 10 টোটাল 40 নাম্বারের তোমাদের পরীক্ষা হবে। এখন আসছি সেকেন্ড পার্ট, যেটা হচ্ছে এটা তোমরা সিলেবাসটা জেনে গেলে। সেকেন্ড পার্ট হচ্ছে যদি পরীক্ষা হয় পরীক্ষাটা কোন পদ্ধতিতে হবে। দেখো ওখানে লিখে রেখেছি, চলে আসি। এই যে এক্সাম প্যাটার্ন, এক্সাম প্যাটার্নে তোমাদের যে কটা কোশ্চেন থাকবে প্রত্যেকটা কোশ্চেন হবে এমসিকিউ, অর্থাৎ সঠিক উত্তরটা তোমাদের নির্বাচন করতে হবে। ক্লাস 10-এ যখন পরীক্ষা দিয়েছিলে দেখবে প্রথমে তোমাদের 10টা কোশ্চেন থাকতো, যেখানে কিন্তু তোমাদের ওই এমসিকিউ পার্টটা থাকতো। ঠিক একই রকমভাবে এখানে 40টাই এমসিকিউ থাকবে, প্রত্যেকের জন্য 1 নাম্বার করে বরাদ্দ। তার জন্য সময় কত পাবে? সময় পাবে 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা তোমরা পরীক্ষাটার জন্যে সময় পাবে। কোন মাসে হবে পরীক্ষাটা? এখন সময় থেকে তোমরা কতটা হাতে সময় পাচ্ছ নিজেকে তৈরি করার জন্যে? নভেম্বর। যথেষ্ট টাইম আছে তোমাদেরকে নিজেদের তৈরি করার জন্যে, কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে আমাদের জায়গাগুলো পড়তে হবে, কারণ বুঝতেই পারছো এমসিকিউ প্রত্যেকটা জায়গা থেকে যদি আমরা ভালো করে না পড়ি তাহলে অনেক জায়গা থেকে কোশ্চেন হয়ে যেতে পারে। বড় কোশ্চেনের মধ্যে কিছু ইম্পর্টেন্স থাকে, এই এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, কিন্তু ছোট কোশ্চেন মানে যে কোনো কনসেপ্ট থেকে কিন্তু কোশ্চেন হয়ে যেতে পারে। তাই আমাদের ভালো করে পড়তে হবে, আর সেজন্যই আমরা গাইড করার জন্যে এগিয়ে এসেছি। এরপরে কন্ডাক্ট কারা করবে পরীক্ষাটা? স্কুল, অর্থাৎ স্কুল নিজেরা কোশ্চেন করবে, নিজেরাই খাতা দেখবে, নিজেরাই মার্কশিট তৈরি করবে। কিন্তু থার্ড এবং ফোর্থ এই দুটো সেমিস্টার কিন্তু যেমন বোর্ড রয়েছে ওয়েস্ট বেঙ্গল, তোমরা যেমন মাধ্যমিক বাইরে পরীক্ষা দিয়েছো, ঠিক একইভাবে এটা যখন থার্ড এবং ফোর্থ অর্থাৎ 12-এর পরীক্ষা যে দুটো হবে সেটা কিন্তু বাইরে পরীক্ষা হবে, বাইরের শিক্ষকগণ তারা খাতাটা দেখবে, সেই দুটোর গুরুত্ব আরও বেশি থাকবে। এরপরে পাস মার্ক, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, যার জন্য কিন্তু পাস মার্ক থাকছে না। এখানে তোমরা যাই নাম্বার পাও না কেন তোমরা প্রমোশন পেয়ে যাবে এবং ক্লাস 12-এ পড়াশোনা শুরু করতে পারবে। কিন্তু 12-এর পরীক্ষার জন্যে 30% পাস মার্কস হিসেবে বরাদ্দ। সেখানে 80-র পরীক্ষা যেমন হয় সেখানে 30% তার জন্যে রয়েছে। এরপরে বই, তোমরা এই যে সিলেবাসটা যেটা বললাম তার জন্য কোন বইকে ফলো করবে। যারা বাংলা মিডিয়ামে পড়ছো, West Bengal Board of Council of Higher Secondary Education, তারা ফার্স্ট প্রেফারেন্সে রাখবে সাঁতরা পাবলিকেশন। আমি চেষ্টা করব পড়ানোর সময় সময় বেস্ট প্রবলেমগুলোকে নিয়ে আসা, আবার তোমাদের যদি চাহিদা থাকে তাহলে আমরা সাঁতরাটা পুরোপুরি ফুললি সলভ করতে চেষ্টা করব। ছায়া প্রকাশনী সেকেন্ড অপশান, অনেকেই খুব পুরনো বই, খুব বিশ্বস্ত বই, তোমরা অনেকেই এটাকে ফলো করতে পারো, কিন্তু আমি সাজেস্ট করব ফার্স্ট প্রেফারেন্স সাঁতরা পাবলিকেশন, কারণ আমরা এমসিকিউর উপরে জোর দেবো এবং জিনিসটা শেখার উপরে জোর দেবো, যেখানে সাঁতরাতে এমসিকিউর সংখ্যাটা অনেক বেশি আছে। আর ডি শর্মা, যারা ইংলিশ মিডিয়াম পড়াশোনা করো অথচ ওয়েস্ট বেঙ্গল বোর্ড, তারা আর ডি শর্মা ফলো করতে পারো। এরপর আসি যারা এক্সাম অর্থাৎ extra exam, joint entrance, advance, এই সমস্ত এক্সামগুলো যারা দিতে চাইবে বা যারা মানে নিজেকে তৈরি করবে তার জন্যে বিভিন্ন এমসিকিউ, ম্যাকগ্রহিল বা তোমরা আরিয়ান্ত যে পাবলিশার বা বিভিন্ন বাজারে খুব ভালো যে স্ট্যান্ডার্ড বই রয়েছে সেখান থেকে এমসিকিউ প্র্যাকটিস তোমরা করতে পারো। আমরা যেটা পড়াবো তার উপরে এমসিকিউ প্র্যাকটিস অবশ্যই করো, তাহলে ওই পরীক্ষাগুলোর জন্য আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকবে যেখানে তোমরা তোমাদের না পারা কোনো প্রবলেম থাকলে পাঠিয়ে দেবে, আমরা সেটাকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। এরপরে এখন লাস্ট ফাইনালি এত কিছুর পরে একটা কথা এসেই যায় যে স্যার আমরা কিভাবে ম্যাথটা শিখতে পারবো না। খুব একজন গুণীজন এ বিষয়ে অনেক আগে বলে গেছে, the only way to learn mathematics is to do mathematics. আমি আমার স্টুডেন্টদেরকে বলি যে তোমরা যখন পড়বে, যে বইটা কিনবে সেই বইয়ের প্রথমে যে শব্দটি লিখে রাখবে, যে সেন্টেন্সটি যেটা বারবার তোমরা দেখবে, তোমাদেরকে পড়তে মোটিভেট করবে, সেটা হলো the only way to learn mathematics is to do mathematics. কে বলেছিলেন? পল হেলমোস। ইনি বলেছেন the only way to learn mathematics is to do mathematics. সুতরাং তোমাদেরকে বেশি বেশি করে অঙ্ক করতে হবে, তাহলে অঙ্কটা বেশি করে শিখতে পারবে। ঠিক আছে, পরবর্তী ক্লাসের জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং রেগুলারলি তোমরা ক্লাস পেতে থাকবে। Okay, thank you.